কিছু অর্থের জন্য, বেঁচে থাকার জন্য, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকার জন্যই এই দৌরত্ব। 64 জেলার একটি রাজধানী ঢাকা, যে রাজধানীতে প্রায় 2 কোটি মানুষের অধিকের বসবাস, যেখানে মাঝে মাঝে নিঃশ্বাস ফেলানোর মতো একটু জায়গা নেই, অর্থাৎ নাবিশ্বাস অবস্থা। তারপরেও মানুষের এই ছুটে চলা, মানুষের এই একটু বেঁচে থাকার জন্য, পরিজনদের জন্য এই ছুটে চলা, দৌড়ে চলা, কাঙ্ক্ষিত স্থানে পৌঁছানোর জন্য কে কার থেকে আগে যেতে পারে, কে কার থেকে কতটা দ্রুতভাবে সেই জায়গায় পৌঁছাতে পারে, এমনটাই থাকে মনের মধ্যে চিন্তা। আন্তর্জাতিক এয়ারপোর্ট, যেখানে প্রতিনিয়ত প্রতিদিন হাজার হাজার মানুষ দেশ থেকে বিদেশ, বিদেশ থেকে দেশে ছুটছে, যাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। যদিও এই দেশ রেমিটেন্স যোদ্ধাদের এখন পর্যন্ত তাদের সেই সঠিক মর্যাদাটুকু আমরা দিতে পারিনি, সেজন্য আমরা ব্যর্থ। তারপরেও ছুটে চলা, আপন মানুষদের নিয়ে দিন শেষে একটু ভালো থাকা, আপন মানুষদের সাথে দিন শেষে একটু সময় হাসি খুশিভাবে কাটানো, এটাই হয় মূল চ্যালেঞ্জ। একবার বিবেচনা করে দেখুন, মানুষ যদি ব্যক্তি স্বার্থ অর্থাৎ নিজের জন্য কিছু করার চেষ্টা করে বা নিজের জন্য যদি বেঁচে থাকে, তাহলে কিন্তু তাকে প্রতিদিন যদি সে 200 টাকা ইনকাম করে, তাতেই কিন্তু তার চলে যাওয়ার কথা। তিন বেলা খাওয়া, একটু ঘুমানোর জায়গা, এ নিয়ে কিন্তু সে চাইলে বেঁচে যেতে পারে। কিন্তু মানুষ, আমরা সামাজিক জীব, আমরা সমাজে বাস করি, আমাদের একটি পরিবার পরিজন, সন্তান, ছেলে মেয়ে, বউ, স্ত্রী, এদের নিয়েই কিন্তু আমাদের বেঁচে থাকা। তারপরেও এই ইট পাথরের শহরে টিকে আছি সবাইকে নিয়ে ভালো থাকার জন্য। নতুন নতুন চ্যালেঞ্জ, কঠিন অবস্থার মধ্য দিয়েও হাসি খুশিভাবে সবার সাথে সনানন্দে কথা বলে যাচ্ছি। বিকারগ্রস্ত অবস্থায় রয়েছি, ভালো লাগছে না এই ইট পাথরের শহর। মানুষগুলো কেমন যেন আর আগের মতো নেই, মায়া মমতা নেই, কেউ কারো জন্য কাঁদে না এই শহরে। কেনই বা কাঁদবে, কেউ তো কাউকে চিনে না। এ তো গ্রাম নয় যে একজন আরেকজনকে চিনে, এটি তার ছেলে, তার নাতি, অমুকের অমুক হয়, সে আমার এইভাবে আত্মীয় হয়। এই ইট পাথরের শহরে এখন শুধু টিকে আছি, এই ইট পাথরের শহরে এখন শুধুই যুদ্ধ করে যাচ্ছি আপনজনদের নিয়ে একটু ভালো থাকার প্রয়াস, আপনজনদের নিয়ে একটু ভালো থাকবো বলে সেই আশাতেই কঠোরভাবে পরিশ্রম করে যাচ্ছি, তবু কাউকে বুঝতে দিচ্ছি না। মাঝে মধ্যে গ্রাম আমাকে খুব টানে, গ্রামের প্রকৃতির ভালোবাসা আমাকে খুব গভীরভাবে টানে। তারপরেও আমি যেতে পারছি না। যাওয়ার খুব ইচ্ছা, প্রবল ইচ্ছা, আমি যেতে পারছি না, আমি যাচ্ছি না। কেননা ভাবছি এই শহর থেকেই।